যুবক বন্ধুরা শুনে নাও, গভীর মনোযোগ। নবীর আগমনে আসমান খুশি, জমিন খুশি গো। ঈদে মিলাদুন নবীতে অসংখ্য ফেরেশতারা খুশি। নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে। আব্দুল মুত্তালিব বলে, আমি আসতেছিলাম কাবা ঘরের সামনে দিয়ে, দেখি কাবার মধ্যে পুতুল গুলো মাথা নত করে দাঁড়ায় আছে। আমি জিগাইলাম, পুতুল, ও মাটির পুতুল রে, যাবার সময় দেখলাম তোদের মাথাগুলো বেঁকা, মাথাগুলো উঁচু, এখন কেন মাথাগুলো বেঁকা? তাও আমার বাড়ির দিকে তাকায় আছি। পুতুলের জবান খুলে গেছে। পুতুল বলে, আব্দুল মুত্তালিব রে, তুমি জানো না, আরে যার সম্মানে এর এই আসমান জমিন বানানো হলো, সেই নবীদের নবী রাহমাতুল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে, যিনি কাবার ভিতরে থেকে আমাদেরকে দূরে সুরে মারবে, এই তারই সম্মানে আমরা মাটির পুতুল মাথা নত হয়ে গেছে। যারা বলেন সুবহানাল্লাহ। এরা যে কাবারে সিজদা করো মৌলভী সব শোনো গো, শরিয়াতের কেবলা কাবা। আব্দুল মুত্তালিব কয়, কাবা রে, আজ থেকে তোরে 26 দিন আগে ভাঙ্গার জন্য এসেছিল আবরা বাদশা। আলাম তার আপনি কি দেখেন নাই? ও মৌলবীরা তাফসীর করে না। আল্লাহ বলেন, আলাম তার আপনি কি দেখেন না? সূরা ফিল, নাম কি? কথা বলেন। আলাম তারা আপনি কি দেখেন নাই যে সূরাটা নাজিল হয়েছে, এই যে আমার নবীর উপর, নবীকে নাজিল করলেন, নবীজিকে জানিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। কাবা শরীফ যখন আক্রমণ করেছিল আবরা বাদশা, আল্লাহর কসম নবী তখন শরিয়াতে দুনিয়ায় আসে নাই, নবী তখনও মার গর্ভে আসে। কাবা শরীফ আক্রমণের 26 দিন পরে নবীজি দুনিয়ার মধ্যে আসে। কয়দিন? জোরে বলেন কয়দিন? কেউ বলে 23 দিন, কেউ বলে 25 দিন, কেউ বলে 26 দিন। রাসূলুল্লাহ 26 দিন পরে দুনিয়ার মধ্যে আগমন করে, অথচ আল্লাহ বলে আলাম তারা আপনি কি দেখেন না আমার নবী তো তখনও মায়ের পেটে। এর দ্বারা প্রমাণ হয় নবী ছিল, আছে, থাকবে। এই আকীদায় বিশ্বাস করি আমরা সুন্নি জামাতের সকলে। জোরে বলেন ঠিক কি না? আর তো জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে আমার আপন।
ভাই আর অল্প সাউন্ড দেন, অল্প টোন মেরে আওয়াজ দিয়ে অল্প ইকো মারেন।
আমার আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়াল নবী বিহনে আমার মায়ার নবী।
আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে ও নবী ও ইউজানিসার উত্তর পাড়া পশ্চিম মধ্য পাড়ার আশেকে তোমার প্রেমে কাঁদে গনবী দেখা দেওয়া মারি, আপনি বিনে নাই যে বান্ধব, আপনি বিনে নাই যে বান্ধব নবী আমার কেহ জগতে, আপন বলতে কেহ নাই জগতে, বলে না আপন নাই জগতে, আমার দয়াল নবী বিহনে আমার মায়ার নবী, আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন ও নবী ও মদিনাতে আছেন গো আমায় পাগল বানায়, এই আশেকে কান্দি গো নবী মাহফিলে বসিয়া, উড়ে যাই আশেকে কান্দি গো নবী মাহফিলে বসিয়া, ওরে দাও দেখা দাও দয়াল গো নবী, দাও দেখা দাও দাও ও গো একটি বার আমার আপন বলতে, মহব্বতে বলে না আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়াল নবী বিহনে আমার মায়ার নবী, আপন বলতে এ দুনিয়ার মুসলমান আব্দুল মুত্তালিব ডাক দে কয়, কাবা কাবা রে, তোরে ভাঙ্গার জন্য আজ থেকে 26 দিন আগে আবরা বাদশা এসেছিল, কত ঘোড়া গাদা উট নিয়ে আদম বানিয়া, কত হাতি বাহিনী নিয়া, ওরে হস্তি বাহিনী নিয়া তোরে আক্রমণ করেছিল রে কাবা। তোর একটা ইট খসাইতে পারে নাই, একটা পাথর ভাঙতে পারে নাই রে কাবা। আজকে কেন তোর মাথা নত হয়ে গেছে? কাবার জবান খুলে যায়, ডাকতে বলে, আব্দুল মুত্তালিব, যার সম্মানে আমি কাবার এত দাম, যার সম্মানে আমারে বানানো হলো, ওরে আমি কাবার কাবা, কাবার কাবা রহমাতাল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। শরিয়াতের কিবলা হলো কাবা, দুজানের কিবলা হলো রহমাতাল লিল আলামিন, মোনাজাতের কিবলার সে আজিম। কাবা ডাক দেখ আব্দুল মুত্তালিব রে, তোমার ঘরের মধ্যে কাবার কাবা যার সম্মানে আমারে বানাইলো, যার এত ইজ্জত, যার এত সম্মান, সেই নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলা যাবে না? এই জন্য নবী কয় হায়াতি খয়রুল লাকুম। এই জন্য নবী ডাক দে কয় উম্মতিরা গো, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম, শরিয়াতে আমার নবী, তরিকাতে আমার নবী, মারিফাতে আমার নবী। কোথায় তাকাবেন ও মুসলমান শুনে নাও। নবী কয় উম্মতিরে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম আমার উম্মাতের জন্য কল্যাণ স্বরূপ, কারণ আমি নবী উম্মাতের সঙ্গে কথাবার্তা বলেছি। আজকে আমার দেশের অনেক দুই পায়ে জানোয়ার মার্কা মানুষ কিছু আছে, কয় নবীও মানুষ আমরাও মানুষ। হা বাবা শোনো, নবীরা হলো গোনা থেকে মুক্ত, আমরা গোনায় যুক্ত। এখন গোনা মার্কা মানুষ যদি কয় নবী আমগার মতো মানুষ, এই কথা মেনে নেওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে না আপনাদের? কষ্ট হয় কিনা? ও বাবারা আমার, দিলের কান্ডা লাগা শোনো, রহমাতুল লিল আলামিনের কথা আমি বলতেছিলাম। এর রাসূল বলে উম্মতিরা রে, ওই যে মুসলমান একটা কথা আমি পিরাই বলি, রব্বা আমার আদম আলাইহিস সালাম দোয়া করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে বলেন মারহাবা। আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি আদম জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমার তুমি ক্ষমা করে দাও। কোন ব্যক্তি যদি আদম রে জালিম বলে তার ঈমান যাবে না থাকবে? কথা কয় না, ঈমান যাবে না থাকবে? সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। এই জন্য মুসলমানে বলি, ওরে ঈমান মল আমার নবী মুস্তাফা গো। বলেন ঈমান মল আমার নবী মুস্তাফা গো। জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি, এশকে মুহাম্মাদের মালা যদি গলে রয় গো, এশকে মুহাম্মাদের মালা যদি গলে রয় গো। আল্লাহুম্মা
আমরা লোক না থাকলে ওয়াজ করতে পারবো, গল্প করে ওয়াজ করলেই করা যায় না।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা।
আজ আমার আখের দিন আমি কোথায় গেলে পাই গো, আজ আমার আখেরি নবী আমি কোথায় গেলে পাই গো। একটু মহব্বতে বলেন, আজ আমার আখেরি নবী কোথায় গেলে পাই গো। নবীর আশেক হইয়া আমি সদাই কান্দি দিন রজনী, নবীর আশেক হইয়া আমি সদাই কান্দি দিন রজনী। দাও দেখা দাও দয়াল নবী একটি বার আমায় গো। আজ আমার আখেরি নবী আমার কোথায় গেলে পাই গো, আজ আমার আখেরি নবী আমার কোথায় গেলে। দিবানিশি কাঁদেন নবী, ইয়া উম্মতি ইয়া উম্মতি, দিবানিশি কাঁদেন নবী, ইয়া উম্মতি ইয়া উম্মতি, এই নবীরই কদম ধরে আখেরে পার হব গো, এই নবীজির চরণ চিনে আখেরে পার হব গো। জোরে বলেন মারহাবা। সেই নবীর ওয়াজ করলে শেষ করতে পারবো না। নবীজির শান, নবীজির শওকাত, নবীজির মান, নবীর মর্যাদা, নবীজির আদর্শ, সারা জিন্দেগি শেষ হয়ে যাবে, আলোচনা শেষ করা যাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। কাবায় বলে আব্দুল মুত্তালিব, যার জন্যে যার ইজ্জতে আমি কাবার দাম বাড়ছে, সেই কাবার কাবা রহমাতাল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে, সেই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? আর একটু জোরে বলুন, লাগবে কি লাগবে না? ও যুবক, এই নবী ডাকতে বলে, উম্মতিরা রে, তোমরা কেউ কি কবুলদের সব পাইতে চাও? সাহাবীরা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বানা চায়? নবী বললেন, সাহাবীরা রে, তোমাদের বাড়িতে যাদের মা, বাড়িতে যাদের বাবা আছে, বাড়িতে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমল নামায় একটা কবুল হজের সব লেখা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জি তো আমাকে বলছে, হুজুর একটু পিতা মাতার ওয়াজ করবেন, হুজুর একটু বেলালের ওয়াজ করবেন। কই যাব, মানুষই তো নাই, কথা বলতে যাইয়া। যদিও কমিটির ভাই যিনি আমাকে রিসিভ করেছেন আমাকে বলছে, হুজুর আমি কমিটির একজন সদস্য, আমি গোলাম, আপনাকে বলতেছি একটু এই বিষয়ে আলোচনা করবেন, কিন্তু মানুষের সমাগম যত বেশি বাবা আলোচনা করতে মজা পাওয়া যায় না, এই জন্য কেমনে বলবো। তবুও যদিও আজকে মানুষ এত বেশি হয়েছে, তারপরও চারিদিকে অসংখ্য ফেরেশতারা, অসংখ্য গাছগাছালি, জিন জাতি মাটিতে শোনে, বাতাসে শোনে, গাছে শুনবে। আল্লাহ কোন পাগলটার জন্য ঘরে ঘুমায় ঘুমায় শুনতেছে। আল্লাহ আজকের মাহফিলের খাতিরে সবাই আপনি ক্ষমা করে দিবেন। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
কম কইলে সব মৌলবী কয় লোক কম, আমি কই বেশি, জোরে কন ঠিক কি না? কারণ ধানগুলো আছে, সিটেগুলো সব বাকছে। কথা কই না কেন? ওই সিটের দরকার নেই, ওরা বাজারে থাক। সিটেগুলো ধান এক জায়গায় এক ক্ষেতের মধ্যে থাকে একই। এটা কি করে বাইল বলে না কি বলে? একটা গাছের মধ্যে ধরে, ওটা কি বলে? হ্যাঁ, ছড়া বা আমরা বা একটা বাল বলি যেটা।
ছড়া
একই জায়গা দুজন বাস করে, সিটে আর ধান। ধানে কয় দোস্ত তাড়াতাড়ি মাল হওয়া নাই তোরে কিন্তু খাইয়ে পুড়াইবো। কয় ধুর, তুই যাবি গৃহস্থের বাড়ি, আমি যাবো আরামে থাকবো, আমার খাইবো না। যখন পাইকা যাবো, যখন কাইটা নিয়ে আয়, এটার আগুনি সাইজ করে, আগুনি দিয়া সাইজ করে, আর ধান যায় গৃহস্থের ঘরে, গৃহস্থ সম্মান করে তারে, আর সিটের আগুনে পোড়ায়।
চা আনছি কিন্তু কালার সুন্দর না। এটা যেটা বানাই এটা না, কালার সুন্দর না, কিন্তু এটা গরমের লেগে আনছি।
তা জান্নাতের বাগানে জান্নাতীরা আইব, জাহান্নামীরা কখনো আইব না। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, লা ইলাহা।
চা খাবেন নি?
খাইছি তো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরো জোরে বলেন লা ইলাহা। ভাইজান মগার মনের বেদনা, আয় হায় বোঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনে না, বল শোনাইলে কেউ শোনে না, ওগো শোনেন শাহে মদিনা, লা ইলাহা, মারহাবা লা ইলাহা, জোরে জোরে লা। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথাগুলো একটু খেয়াল করবেন, লক্ষ্য করবেন বাবা। তাহলে বোঝা গেল ঈদ মানে কি? জোরে বলেন ঈদ মানে কি? আনন্দ। মিলাদ মানে কি? জন্ম বৃত্তান্ত। তাহলে এক কথায় ঈদে মিলাদুন নবী কি হলো? হলো ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। নবী আসার কারণে আপনারা কষ্ট পাইছেন, কে কে একটু হাত উঁচু করে দেখান। নবী আইসে বাতিলে দ্বারা বেসা বেজার, ওদের মনের ভিতরে শান্তি নাই। নবী আসার আগমনটা উদযাপন করি আমরা, ঈদে মিলাদুন নবী পালন করি গো। এই সমস্ত বাতিলদের মাথা নষ্ট হয়ে যায়। তাদের ধারণা নবীরা হলো আমগার মতো মানুষ, নবীও মানুষ আমরাও মানুষ, নবীরা হলো গোনাহ থেকে মুক্ত, আমরা গোনায় যুক্ত। জোরে বলেন ঠিক কিনা? নবীরা হলো গোনাহ থেকে মুক্ত, আমরা গোনায় যুক্ত। তাহলে বোঝা গেল আল্লাহ পাক বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। রাসূল জন্ম নিছে, জন্ম দিছে, ঠিক কিনা? রসুলের মাও ছিল, বাবাও ছিল, রসুলের কি ছিল? ছেলেও ছিল, মেয়েও ছিল, ঠিক কি না গো? কথা কিন্তু বুঝে নিয়েন, ক্লিয়ার। বুঝলে বুঝপাতা, না বুঝলে হ্যাঁ হ্যাঁ, কথাটা তাহিরি বলছে, ভালোই ডায়লগ, যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বুঝতে হইব। তাহলে আমি আপনি বুঝতে পারলাম নবীর মিলাদ আছে, আল্লাহর মিলাদ নাই। কিন্তু আমার দেশের বাবারা শোনো গো, মিলাদুন নবী জায়েজ করতে হলে এত দলিল লাগবে না, একখানা দলিল সূরা ইখলাস। ওদের সঙ্গে বোঝাপড়া করবেন, এ বলো এদিকে আয়। একখানা দলিল দিবেন, বলে আল্লাহ কয় আমার কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, এই আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নাই, আমার মুখাফে আমি কারোর মুখাফেক্ষী নাই, সারা পৃথিবী আমার মুখাফেক্ষী। সুতরাং আল্লাহর মিলাদ নাই, আল্লাহর বাপ নাই, মা নাই, বংশ পরিচয় নাই, আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই। আর যে নবীর মিলাদ আমরা উদযাপন করি, এই নবীর সব আছে গো। এই জন্য আমরা ঈদে মিলাদুন নবী পালন করি। জোরে বলেন ঠিক কিনা? সব কথা, একটা দলিল, বেশি দলিল দরকার নাই। কই মৌলবী সূরা ইখলাসের তাফসীর কর, নবীর মিলাদ যে মানিস না, নবী কি এমনি পড়ে আইছে রে? মা বিহীন আব্বা বিহীন আইছে? কথা কইতেন না, কথা কন না কেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো। ও যুবক, যুবক রে, এখন আমাদের দেশে দুইটা মেয়ের দুইটা ঈদ, মানে একটা হলো ঈদুল ফিতর। ঈদুল ফিতরে পাওয়া যায় যাকাত ফিতরার টাকা। আর আপনাদের বিবাড়িয়ার জমিনে এই মাদ্রাসাগুলো বেশি বিক্রি করা মাদ্রাসা আছে না? ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হয়েছে, বড় বড় পোস্টার লাগায়া দেয়, আপনার মহামূল্য যাকাত ফিতরার টাকাটা আমাদের লিল্লা বোর্ডিং গরিবখানায় দান করে দিবি, ঠিক কি না? এরে মুসলমান শোনো শোনো, ঈদুল ফিতরে পাওয়া যায় যাকাত ফিতরা, ঈদুল আযহায় পাওয়া যায় চামড়া, গরুর চামড়া, ছাগলের চামড়া, মেষির চামড়া, ঠিক কি না? এই কয়েক বছরে দেখি এখন কোন দেওয়ালে পোস্টার পাওয়া যায় না। তার কারণ হলো গরুর চামড়া কেনে না, ছাগলের চামড়া চেনে না, ব্যবসায়ীদের আর লাভ হয় না, এই জন্য চামড়ার ব্যবসা বন্ধ। জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য এই দুইটা ঈদ জায়েজ। ওরা চিন্তা করে ঈদুল ফিতরে পাওয়া যাবে জাকাত ফিতরা, ঈদুল আযহায় পাওয়া যাবে চামড়া, কিন্তু ঈদে মিলাদুন নবীতে কিছুই পাই না, এটা জায়েজ না। ঈদে মিলাদুন নবী উদযাপন করতে হলে টাকা খরচ করা লাগে, কিছু পাওয়া যায় না, এই জন্য এটা না জায়েজ। যদি বলেন ঠিক কিনা? কয় দিবা, কয় নাউজুবিল্লাহ, কয় নিবা, কয় আলহামদুলিল্লাহ। কথা কইতেন রে, কথা বোঝেন? লিল্লা বোর্ডিং নাগ লাগাইয়া অসংখ্য এইগুলো, এই দুইটা ঈদ মানে। এবার আবার অনেক সময় ঈদে মিলাদ মুসলমান কোন ঈদ চতুর্থ নাম্বার ঈদটা মানে, যে ঈদটার নাম হলো ইয়াউমুল জুম্মা, জুম্মার দিন। যদিও ঈদ মানে না, তবে ওই দিন কিছু মিলাদ হাদিয়া পায় দোয়া করার জন্য। 500, 1000, 2000 পকেটের মধ্যে ঢুকায় দিয়ে কয় হুজুর দোয়া করবেন। যদি ওই মাল না পায় তো ওটাও বন্ধ হয়ে যেত, কারণ ওই দিন পাম্পটি দেয় মানুষের, আজকে ঈদের দিন, আজকে গরিবের হজের সমতুল্য দিন। আর আমরা সাধারণ পাবলিক ওদের পাম্পে পড়ে যায়, পাম্পে পড়ে কয় হুজুর এই 1000 টাকা নেন, আব্বার জন্য দোয়া করেন, মার জন্য দোয়া করেন। আর হুজুর কেমনে পাম দেয়, কয় আজকে ঈদের দিন। ওই ঈদে মিলাদুন নবী মানে না, কিন্তু আমুল জুম্মা মানে, কারণ ওদিন কিছু মাল পাওয়া যায়। জোরে কোন ঠিক কি না? আপনাদের এদিকে আছে কি জানি না, তবে আমাদের ওদিকে আছে এই মাল ফাটি গাদি মারা সব জায়গায়। ওটাও বাদ দিয়া দেন, ওই মিলাদ পড়ানো বন্ধ, দোয়া করা বন্ধ করে পকেটে টাকা দিয়া বন্ধ করে দেন, দেখবেন ওরাও আগামী কাল থেকে বলবে ইয়া মুসলমান ই কি ই মুসলমান ইয়াউমুল জুম্মা এটা ঈদ মানি না, যদি মাল দিয়া বন্ধ হয়ে যায়। বিশ্বাস না করেন আগামী দিন থেকে হুজুরে খালি দোয়া করতে বলবেন, টাকা দিবেন না। দেখবেন ও পরের সপ্তাহে বলবে এটা গরিবের হজ মজ, এটা মানা যাবে না। কারণ ওনরা বিশ্বাস হলো গুলুমি।